Hello friends, welcome back to my channel Peko and Riya blog. তো আজকে দেখো একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো দেখো এটা হচ্ছে আমার ছোট মাসি, ওটা হচ্ছে দাদু, মামি, মাসির মেয়ে, মামা। আজকে আমরা, আমার শ্বশুর শাশুড়িও এর মধ্যে আছে, আমরা সবাই মিলে একসাথে মার বাড়িতে খুব মজা করবো। তো আমরা এরকম প্রায়ই একসাথে হই। তো আজকের এই মজাটা আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো দেখো এখানে সবাই সবার মতো খুব আনন্দ করছে। এই যে ভাইরা বসে আছে, এটা হচ্ছে আমার মামার ছেলে। দেখো ওরা কত মজা করছে। এই যে এখানে আমার ভাই, এটা এই যে এটা আমার হচ্ছে সবচেয়ে প্রিয় মানুষ আমার। দেখো এটা হচ্ছে আমার মাসির ছেলে, যে শ্বশুর শাশুড়ি বসে আছে। তো দেখো এখানে ডাল সিদ্ধ বসে গেছে, এখানে হচ্ছে এই যে বাজার চলে এসছে, দাদু বসে আছে, রসুন ছাড়াচ্ছে দাদুকে দেখাতে গিয়ে। তো দেখো মোবাইলটা গেল উল্টে, তো আবার সেটা তুললাম। সবাই ভাবছিল বোধহয় মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তো কিছু হয়নি মোবাইলটা। তো দেখো এখানে মাছ চলে এসছে, মাছটা ধুয়ে নেবো। আসলে এখানে দাদু হচ্ছে চিকেন খায় না, তাই জন্য দাদুর জন্য মাছ। তো দেখো মাছটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করা হবে। তো দেখো এখানে ডালটা ফোড়ন দেওয়ার জন্য এখানে রেডি করা হচ্ছে। এই যে মা এখানে ডালটা ফোড়ন দিয়ে দিল, দেখতে থাকো। আর এখানে এবার মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখো দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি জল জড়িয়ে। আর এদিকে মাছটা ভাজার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ততক্ষণ দেখো সর্ষে পোস্তটাকে এখানে বেটে নেওয়া হয়েছে। এবারে মাংসটা ম্যারিনেট করার জন্য এখানে টক দই নিয়ে নিয়েছি। তারপরে মা দিয়ে দিচ্ছে এখানে নুন, তারপরে হচ্ছে তোমার চলে আসবে এবার শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা। দেখো মাংসটা এখানে ম্যারিনেট করে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে চলে এলো হলুদ। তো একসাথে ভালো করে মেখে চুখে মাংসটাকে মাখবো। তো এটা ততক্ষণ একটু এর মধ্যে একটু মিক্স করে নিই। এবার একে একে মাংসগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। তো বিশ্বাস করো ভীষণ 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 মজা করছি আমরা সবাই মিলে। তো দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো এখানে রান্নাঘরে রান্না হচ্ছে, তাও সবাই একসাথে,
ছোঁয়ায়,
মানে একটা ভীষণ মজার ব্যাপার।
অনুরাগের ছোঁয়ায়।
তো দেখো মাংসটাকে এখানে এখানে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। সেটা অনেকটা মাংস, মশলাটা তো নিচে, তাই তলপর করে ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। আর দেখো এখানে সেই সর্ষে পোস্ত বাটার মধ্যে টক দইটা দিয়ে দেওয়া হলো।
সর্ষে পোস্ত টক দই।
দেখো মাছটা এখানে ভাজা প্রায় হয়ে এসছে।
পাখিদের কথায় কেউ কান দিবি না, খাবার আমি দিয়েই যাচ্ছি।
এবার এই মাছ ভাজার মধ্যে চেরা কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিল।
পাবে না,
তো তারপরে এবার ওই সর্ষে পোস্ত টক দই ওটাকে এর মধ্যে ঢেলে দেবে। তো তোমরা এইভাবে মাছটা করে ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। দেখো এখানে চচ্চড়ি বসে গেছে।
ছোট দেওরা, ছোট দেওরা, ছোট দেওরা, ছোট দেওরা, ছোট দেওরা। বিয়ে দেওরার একটু কোলে নিতে পারতো।
এই যে এটা আমার শাশুড়ি, এটা হচ্ছে মাসি, দাদু, যে দাদু পেপসি খাচ্ছে। তো দেখো দেখো এটা হচ্ছে বোন। এই যে চচ্চড়িটা হচ্ছে, এটা পুঁই শাক কুমড়ো আলু সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। তো দেখো এখানে এবার মাংসটা হবে, তার জন্য কড়া বসে গেছে। কড়ার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হবে। এই যে ম্যারিনেট করে মাংসটা চাপা দেওয়া আছে, মোটামুটি পেঁয়াজটা ভেজে মশলাগুলো কষে তারপরে মাংসটা যেমন হয় তেমন হবে। ওই যে রসুন বাটা চলে গেছে, তারপর আদা বাটা।
ওরকমই, তুই ওরকমই। এই বত্তু, এই বত্তু, আমার ফোনটা নিয়ে তো বাবা।
দেখো
তা তো বলতে হয় আর ওর কাছে না
দেখো তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসটা চলে গেল।
হয়ে গেছে।
তো দেখো এটা কষানো হচ্ছিল মাংসটাকে ভালো করে। এবার
লেগে যাচ্ছে কেন?
তারপরে এখানে মাংসটা রেডি করা হচ্ছে প্রায়। এবারে এখানে বসে গেল ভাত। এই যে দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া হয়েছে। এই যে মাংসটা রেডি হয়ে গেছে, নামানোও হয়ে গেছে। আমি ওদিকে ছিলাম, তো এসে দেখলাম মাংসটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। উফ, দেখে মনে হচ্ছে না এক পিস টুক করে তুলে খেয়ে নিই। কালারটা তো দারুণ এসছে দেখো। আর এই যে স্যালাড কাটা হয়েছে, গাজর, শসা, পেঁয়াজ সুন্দর করে কেটে সাজানো আছে। এবার সবাই খেতে বসবে। দেখো সবাই মিলে এখানে বসেছে, খাওয়া দাওয়া করছে। দেখো
তোমরা এদিকে গল্প করছো,
আমি গিলিনি এখন।
দেখো এটা হচ্ছে আমার মামি।
বেশি এদিক ওদিক ঘোরালেই সমস্যা, ওই জন্য গায়ে হাত উঠাতে রয়েছে, বুঝতে পেরেছো? এই কি গো, এই কি গো,
বড় সমস্যা।
দেখো
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি তোমাকে ফটো দেখিয়ে দিচ্ছি কিন্তু।
এই যে ফোন পেয়েছি, এই রাজার
কি কোথা দিয়ে বেরিয়ে যাবে,
হ্যাঁ,
মরণ খাওয়া খাচ্ছে না, মরণ খাওয়া গিলছে।
কি খাচ্ছে বলো তো? আলু সিদ্ধ।
মরিচের গুঁড়ো।
দেখো এটা হচ্ছে আমার মামা। দেখো সবাই মিলে খাচ্ছি।
আমার একটা বাচ্চা ভাই।
আমাকে বলছে খাওয়া ছেড়ে ভিডিও করছিস। আমি বলছি কি আর করবো, এটা তো সবাইকে দেখাবো
যার নুকু নাই মানে
আর পারবো না।
তাই জন্য। তো দেখো এখানে সবাই মিলে খাচ্ছে আনন্দ করে।
আরে থালা ফালা দে রে, ভিডিও কম কর, থালা দে।
দেখো এই যে ভাত, এই যে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে।
দিদি দিদি এর তো সব পেকে গেছে দিদি।
তো তারপরে এখন আমি মা বসছি।
এই চুল ছোট করে গেছে তো বোঝা যাচ্ছে না।
তো দেখো
ও এমনি বিয়ে টিয়ে করতে
চলো এবার খেতে বসে যাবো।
এই
সবে
শান্তির খাওয়া।
দেখো
খেয়েছিস তোরা, সবে
বিপদ ঘটাবে। আর মাছ মাংস
এই যে আমি এখন
খেয়েছিস।
খেয়ে অশান্তি জোগাড় করে লোক।
বসে গেছি খেতে। এই যে পুঁই শাকের চচ্চড়ি নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি।
এরাও তো প্রচুর ভিডিও করছে দেখলাম।
তো এবার আমি খাবো। দেখো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে দেখো আমি খেয়ে নেব।
আরে ওই মামা
দারুণ হয়েছে।
মারে চচ্চড়ি দে, দে না।
তো দেখতে থাকো। মামি ঠিকঠাক খেয়েছো তো? আর এই যে
এই মামি ভাত দেওয়া হয়নি। এই ভাত দে দুটো।
পড়ে যা। হ্যাঁ হ্যাঁ,
আমার ওই শোকেসটার ওখানে দেখো।
হবে না,
আমি নেবো না,
মরে যাবে, এক্ষুনি যাবে।
আমি খাবো না, আমি খাবো না, ছুঁড়ে ফেলে দেবো।
ও আমাদের বাড়ি কি করেছে জানিস না।
আমি রাত্রে খাবো, রাত্রে খাবো, রাত্রে খাবো, রাত্রে খাবো।
আমি খাবো না, আমি রাত্রে খাবো, আমি রাত্রে খাবো,
তুই একটা দে, আমি রাত্রে খাবো, আমি ফেলে দেবো। ভাতই খাবো না, আমি খেতে পারবো না।
ওর কানের গোড়ায় একটা মারতো ওইটারে, খেতে বসে নাটক করছে না খেয়ে চুপ করে।
ওদি ডাল নেবে? এটা নিয়ে গামলা ডাল নেবে?
লুচি দেখো না, সময়ের সঙ্গে মেয়েদের মনে কানে টানে পড়লে হয়ে যাবে।
তো দেখো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। তো এবার দেখো সবাই শুয়ে পড়েছে যে যার মতো। এই যে ভাই বোনরা সব কিছু দেখো এখানে সবাই মিলে শুয়ে পড়েছে। তো দেখো বিশ্বাস করো আমরা সব ভাই বোনরা একসাথে হলে আমরাও ভীষণ মজা করি, তো খুব ভালো লাগছে। দেখো এইবার এখানে ওরাও খেয়ে চলে এসেছে, যে সবাই মিলে রয়েছে, ওরা একটু পরে চলে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, তোমরাও নিশ্চয়ই সবাই মিলে একসাথে হলে এরকমই মজা করো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। টাটা।